আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড়কাটা Indian Punjab all mild steel. সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনগুলো হেভি কোয়ালিটির একটি মেশিন, যা আপনারা অনায়াসে বিশ থেকে পঁচিশ বছর আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই মজবুত, টেকসই। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মেশিনের সাথে গাজী আরএফএল এবং এসিআই কোম্পানির মোটর দিয়ে থাকি, তাই আপনারা আপনাদের পছন্দের যে কোনো কোম্পানির মোটর সহ আমাদের থেকে নিতে পারেন এই ঘাস কাটা মেশিনগুলো। সম্মানিত ভিউয়ার্স, পাশাপাশি দেখেন এগুলো হলো কভার সিস্টেম। অনেকে খোলা চাকা ঘাস কাটতে ভয় পান, তাদের জন্য এই কভার সিস্টেমের মেশিনগুলো। তাই যেনারা নিতে চান আমাদের থেকে এই কভার মেশিনগুলো নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপুতা বাজার, নেপার মোড়ে। তাই যারা সরাসরি এসে নিতে চান চলে আসুন আমাদের ঠিকানায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ঘাস কাটা মেশিন সহ প্রায় দুশোর উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের নিকট রয়েছে ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, রাইস মিলের সব ধরনের আইটেম এবং এসিআই কোম্পানির কোম্পানির power tiller, mini power tiller সহ আমাদের নিকট পেয়ে যাবেন এসিআই কোম্পানির সব ধরনের মোটর সহ এসিআই কোম্পানির টুলস আইটেম আমাদের নিকট পাবেন। তাই আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সব ধরনের কৃষি পণ্য সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। আপনাদেরকে আরও একবার অনুরোধ জানাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।